Welcome guys, এটি Quora tutorial এর তৃতীয় ভিডিও। গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে এখানে আলাপ করব। আমরা বিভিন্ন সময় বিভিন্ন সাইটে অ্যাকাউন্ট করি, কিন্তু ওই সাইট থেকে কি কি সুবিধা পাবো বা কি কি অপশন আছে তা আমরা অনেক সময় জানি না। তা আজকে আমরা জানবো যে Quora আমরা কি কি অপশন ইউজ করতে পারবো। তো এখানে প্রথমেই দেখুন ডান দিকে গ্লোব আকৃতি একটি অপশন রয়েছে। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে দুইটি অপশন দেখতে পাবেন, একটি হচ্ছে বাংলা, একটা হচ্ছে ইংলিশ। অর্থাৎ আপনি এটা ইন্টারফেস বাংলাতেও দেখতে পারেন চাইলে, আবার চাইলে ইংলিশও দেখতে পারেন। তা আমি এখানে ইংলিশ অপশনটি সিলেক্ট করে রেখেছি, এই জন্য আমার এখানে ইংলিশে শো করছে। তারপর দেখুন আমরা যদি এই যে প্রোফাইল যে আইকন রয়েছে, আমরা যদি এই প্রোফাইল আইকনে ক্লিক করি, এখানে দেখুন নিচের দিকে অনেকগুলো অপশন রয়েছে, মেসেজ, ক্রিয়েট অ্যাডস, মনিটাইজেশন। প্রথম যে অপশন সেটা হচ্ছে মেসেজ। তা আপনি চাইলে এই যে মেসেজ যে অপশনটি, এই অপশনের মাধ্যমে আমরা ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্য যে সাইটগুলো রয়েছে সেখানে যে মেসেজে চ্যাট করতে পারি, এখানেও আমরা চাইলে মেসেজ করতে পারি। কারোর সাথে অ্যাড হওয়ার মাধ্যমে এখানে আমরা পরস্পর পরস্পরের সাথে মেসেজ করতে পারবো। তারপর যে অপশনটি রয়েছে সেটা হচ্ছে ক্রিয়েট অ্যাড। এই ক্রিয়েট অ্যাড অপশন আমরা যদি ক্লিক করি, দেখুন এখানেও আমরা চাইলে অ্যাড ক্রিয়েট করতে পারবো। অর্থাৎ ফেসবুকে বা ইউটিউবে আমরা যেমন অ্যাড ক্রিয়েট করতে পারি, এখান থেকেও আমরা চাইলে অ্যাড ক্রিয়েট করতে পারবো। তো আমরা এই অপশনটি আপাতত দেখাচ্ছি না, পরবর্তীতে আরও বিস্তারিত এ বিষয়ে আলাপ করব। তিন নম্বর যে অপশন সেটা হচ্ছে মনিটাইজেশন। অর্থাৎ আমরা ফেসবুক বা ইউটিউবে মনিটাইজেশনের মাধ্যমে যেভাবে ইনকাম করতে পারি, Quora আমরা এই মনিটাইজেশন শর্ত পূরণ করার মাধ্যমে ইনকাম করতে পারবো। তো তারপর যে option your content and status, অর্থাৎ আমি যে কন্টেন্টগুলো এখানে পোস্ট করি বা যেগুলো আমরা অ্যান্সার আস্ক বিভিন্ন বিষয়গুলো পোস্ট করি, সেই পোস্টগুলোর যে ইনসাইট রয়েছে এখান থেকে আমরা সেগুলো দেখতে পারি। পরের যে অপশন সেটা হচ্ছে বুকমার্ক। এখানে অনেক কিছু আমরা মার্ক করে রাখতে পারি, যেগুলো আমরা কুইক সার্চ করে পেতে পারি, যেগুলো আমাদের রেগুলার প্রয়োজন পড়ে আমরা সহজেই এই বুকমার্ক অপশন থেকে খুঁজে পাবো। আমরা কোনো অপশন দেখার পরে যদি বুকমার্ক করে দিই তাহলে এখানে এগুলো সেভ থাকবে। তারপরের যে অপশন সেটা হচ্ছে ড্রাফট। ড্রাফট হচ্ছে আমরা যদি কোনো পোস্ট করি, পোস্ট যদি সাথে সাথে পাবলিশ না করে রেখে দেই, সেক্ষেত্রে সেটা ড্রাফটে থেকে যাবে। পরবর্তীতে আমরা সেই ড্রাফট থেকে সেই পোস্টটি নিয়ে আবার কিছু এডিট করে সেটা আমরা পরবর্তীতে পোস্ট করতে পারি। তো এখানে আমরা তিন ধরনের পোস্ট করতে পারি, একটা হচ্ছে আস্ক, আর একটা হচ্ছে অ্যান্সার, একটা হচ্ছে পোস্ট। পোস্ট হচ্ছে নর্মালি যে কোনো ইনফরমেশন অথবা ইমেজ আমরা এখানে পোস্ট করতে পারবো। অ্যান্সার হচ্ছে কেউ কোনো প্রশ্ন করেছে, আমরা সেই প্রশ্নের উত্তর দিতে পারবো। আস্ক হচ্ছে আমরা কাউকে মেনশন করে বা সবাইকে মেনশন করে আমরা চাইলে এখানে কিছু প্রশ্ন ক্রিয়েট করতে পারবো।
উপরে আরও কিছু অপশন রয়েছে, যেমন যে হোম, তারপর এই যে এখানে একটি অপশন রয়েছে, এটা হচ্ছে ফলোয়িং, অর্থাৎ এখানে আমরা যদি ক্লিক করি তা আমাদের সামনে একটি লিস্ট আসবে, আমরা কাদের কাদের ফলো করতে চাই, চাইলে আমরা এখান থেকে অনেককে ফলো করতে পারি। তারপরে যে প্যান আকৃতি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যান্সার এর কুইক, এখানে আমরা চাইলে ক্লিক করলে আমরা অনেক ধরনের প্রশ্ন দেখতে পাবো, সেই প্রশ্নগুলোর উত্তর আমরা এখান থেকে চাইলে দিতে পারি। তারপর যে তিনটি মানুষ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্পেস, অর্থাৎ ফেসবুকে আমরা যেমন গ্রুপ ক্রিয়েট করি, একইভাবে এখানেও আমরা চাইলে এই যে এই অপশনে ক্লিক করার মাধ্যমে আমরা একটি স্পেস ওপেন করতে পারি, অর্থাৎ এটা হচ্ছে ফেসবুকের ভাষায় গ্রুপ, আর কোরাতে এটা হচ্ছে স্পেস। তারপর যে অপশনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নোটিফিকেশন, অর্থাৎ এই যে বাঁ পাশে দেখুন অনেকগুলো অপশন রয়েছে। তো নোটিফিকেশন তো বোঝেনি সব কিছুতে, অর্থাৎ আমার এইখানে যত ধরনের ক্লিক আসবে, কেউ যদি ক্লিক করে, কোনো যদি আপডেট হয়, বিভিন্ন বিষয় এখানে নোটিফিকেশন শো করবে। তো এখান থেকে আমরা অনেক কিছু দেখে নিতে পারবো। এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন অডিয়েন্স হয়ে থাকেন, ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।